গাইস, তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মেলায় যাব, তো চলো এই সামনাসামনি চলে এসেছি মেলায়, তো এবার মেলায় যাওয়া যাক। এইদিকে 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 এইদিকে
তারা তো না।
ওই দেখো তো মেলা দেখো।
বাহ, একে একেলি একা একা ফটো উঠাচ্ছিস। এটি
ভালো আছো?
তো গাইস দেখতেই পাচ্ছ মেলাটা একদম শাড়ির দোকান, কত শাড়ির দোকান। এই দেখো ঠাকুরের জায়গায় তো চলে এসেছে মোটামুটি, এই যে ঠাকুর। এবার আমরা সামনে যাচ্ছি দোকান কত।
হ্যালো।
মোবাইলটা ভিড়ে না টাইট করে ধরো, নাহলে অনেকে হ্যাঁ জানি, হ্যাঁ জানি, আমি তো জানি, তবু সাবধান করে দিলাম এর আগে।
জানি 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 কত লোক আসে। না রে, ঠিক আছে, ঠিকই বলেছিস।
হ্যাঁ টাইট করে ধর, কেন বলতো ছ্যাবলা মেরে হাত খাবলা দিয়ে অনেকে নেয়, গেজা খোলনা ভালো লোক নেবে না, তাই না?
হ্যাঁ ঠিকই বলেছিস রে। আরে অচেনা লোকেরা তারা নেবে। হ্যাঁ
এই যে চেন, ওই আমাদের আর গেটি ঘর করা সোনার চেন ঘরে আগের বার তোর বাবা বললো চুরি হয়ে গেছে, ছিটকার দিন নিয়েছে বাবা, তাই বললো।
হ্যাঁ।
কৃষ্ণ নাম এমনি হবে না, নিজে নিজে করলে হবে না, সাধু সঙ্গের দ্বারা করতে হবে। তবে এটা বীর্যবতী ফলটা এরকম ভাবে আমরা লাভ করতে পারি। এই জন্যই শাস্ত্রে বলছেন সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই যন্ত্র চাই, সংসার ত্যাগ অনুগত। প্রত্যেকটার শর্ত আছে, কিভাবে অনুপ্রবেশ দিলে তার নিয়ম একটা আছে, পদ্ধতি আছে। তদ্রূপ এখানেও দ্বারা যদি নাম করা যায় তাহলে আমাদের নাম খুবই ভালো হবে। আর তাহলে এই নামের দ্বারা নাম কখনো কাজে কোনো নাম উচ্চারণ হয়, হয়।
এদিকে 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 না, ওইদিকে না।
আরে আবার এদিকে যাচ্ছিস কেন?
দেখবো ভিডিও করছি না।
আমরা এখন মঠে আছি। তো এখন আমরা দেখতেই পাচ্ছ রান্না বান্নার দিকে চলে এসেছি। তো এখানে গোয়ালটাও আছে, তোমরা দেখতে পাচ্ছি না। এই যে আমি কোথায় এসে ঢুকেছি। চলো ফ্রেন্ডসরা, এবার আমরা আবার যেখান দিয়ে এসেছিলাম সেখানে ফেরত তো যেতেই হবে।
এই ফুল গাছটা কি সুন্দর লাগছে দেখ, দেখা দেখা দেখা।
এবং ফুল গাছটা দেখতেই পাচ্ছ, ফুল গাছটাই ভালো, এখানে কাগজ ফুল জন্মিয়েছে। তো কাগজ।
চলো এখানটায় দাঁড়া, এখানটায় তুলি। হ্যাঁ চল আয়, বাড়ি আয়, বাড়ি বাড়ি আয়।